বৌমা,
জি,
আকাকে একটু ডাকো। আমি এতক্ষণ থেকে ডেকে ডেকে হয়রান, মেয়েটা দরজায় খুলে না। রেডি হতে এতক্ষণ লাগে? মেয়েটা তো স্লো কেন? দুনিয়া কত ফাস্ট হয়ে গেছে, আর এই মেয়েটা এইভাবে চললে প্রতি প্রতিযোগিতায় হেরে যাবে।
আমি এক্ষুনি যাচ্ছি।
ডাকো।
আকা, কিরে আর কতক্ষণ সময় নিবি? বাবা ওয়েট করছে তো বাবা, তাড়াতাড়ি কর। আমার কথা কানে যাচ্ছে না নাকি? তাড়াতাড়ি কর।
মা, আমি রেডি।
রেডি তো বুঝলাম, নাস্তা খেতে বসো।
মা, খাবো না।
কেন
ক্ষুধা লাগেনি মা।
ক্ষুধা লাগেনি? এটা কেমন কথা? প্রত্যেকদিন একই কথা শুনতে ভালো লাগে না মা। খালি পেটে গেলে তো অ্যাসিডিটি হবে, একটু কিছু খেয়ে যা।
মা, খাবার ইচ্ছা হলো ক্ষুধা, ক্ষুধা না লাগলে খেতে হবে। আর কারিশমার আমার জন্য ওয়েট করছে মা।
কারিশমা ওয়েট করছে তো কি হয়েছে, নাস্তা খা তারপরে যা।
দাদু, বললাম না সময় নাই, আর বাবা ওয়েট করছে আমার জন্য।
আরে বাবা, নাস্তা খেয়ে গেলে কিচ্ছু হবে না, তুই বস তো।
আচ্ছা দাদু, আমি এটা খেতে খেতে যাই।
মা, বাবা তো খেতে চেয়েছেন,
যাক, সারাক্ষণ খেতে চাওয়াটা হচ্ছে ওর অভ্যেস।
একটু কিছু নিয়ে যাই।
লাগবে না, অনেক কাজ পড়ে আছে ঘরে, সেগুলো আগে সারো।